Hello friends, good morning. Poushali অফিসিয়ালে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন আমি রয়েছি ছাদে। আজকে গোটা দিনের ভ্লগটার সঙ্গে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর এখন এসেছি আমি ছাদে ফুল তুলতে। তো এই অ্যালামন্ডা ফুলটা প্রত্যেক বছর গরমকালে এত হয়, বর্ষাকালেও মানে এত ভালো লাগছে না, জলের ফোঁটাগুলো পড়েছে, কাল তো খুব বৃষ্টি হয়েছে, তো খুব সুন্দর লাগছে। চলুন আপনাদেরকে দেখাই। এই যে মা এখন বেলপাতা আর ফুল তুলে নিয়েছে। পাতাগুলো এখন কি সুন্দর। এখন চা হয়ে গেছে, আর চাটা আমি গুলে নিচ্ছি। তো সকালবেলায় আমি দুধ চা খাই, কিন্তু সকালবেলায় চাটা কিন্তু লাল চা খাওয়া বেশি দরকার। সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে আমার খুব সকাল সকাল তৈরি হয়ে গেল জলখাবার। তাই সকালে উঠেই হ্যাঁ হ্যাঁ যাবো যাবো হ্যাঁ কে বৌদি দাঁড়া, শুনতে পাচ্ছি না, আসি।
কি হয়েছে কি তোর? কেন চেঁচামেচি করছিস? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? না, মা তোকে প্রসাদ দিল না। কোনটা?
তো তখন ব্লগটা শুরু করতে করতে বৌদির সঙ্গে কথা বলতে শুরু করে দিলাম। তো যাই হোক, সকালের আজকে জলখাবার করেছি আপ্পান। নিমকি এসে কিছু আমাকে বলছে, কি বলছো, খাবে তুমি? আচ্ছা বসো, সিট ডাউন সিট ডাউন।
ও বাবা, কি বলছো? বসো বসো বসো। আচ্ছা, নিজের জায়গায় তাই বসো। তো যাই হোক, এসো এসো, সবাইকে হাই করে দাও, বলো সেই হাই। তো আজকে বড় মারা নেই, বড় মারা গেছে বেলুড়। তো বড় মাদের ঘরে যাব, পেপারটা তুলে রাখবো। মা মনে হয় সকালে গেছিলো। তো বড় মারা এখন রথ দেখতে গেছে, বাগবাজারের রথ দেখতে গেছি, বলরাম মন্দিরের রথ। তো কখনো আমার যাওয়ার ইচ্ছা রইল, আমি যাব। বলরাম মন্দিরের রথ ঠাকুর রামকৃষ্ণ টেনেছিলেন, তার জন্য একটা স্মরণীয় এটাই। হ্যাঁ, তো কখন আমি যাব। আর এই যে আমাদের জলখাবার হয়েছে, এগুলো হলো আপ্পাম, আপ্পাম হয়েছে, আপ্পাম। এখন আমরা জলখাবার খাবো। বসে পড়ো মা। নিমকি সিট ডাউন। তো আজকে রান্না হয়েছে আমাদের বাড়িতে ডিম পোলাও।
সকাল থেকে বৃষ্টি বাদল আর হয় না,
এই যে ডিম পোলাও হয়েছে, এটা হয়েছে রেসিপি।
একটু গরম
আর হচ্ছে
আর হচ্ছে
এই এইগুলো হচ্ছে বাদিয়েছে মাছ। আর এখানে কি আছে, এটা হচ্ছে এটা হচ্ছে সবজি দিয়ে ডাল।
সবজি দিয়ে ডাল, আর ওটা কি চিচিঙ্গার তরকারি নাকি?
এটা কি পোস্ত মনে হচ্ছে কিছু,
পোস্ত না চিচিঙ্গার তরকারি? এই যে চিচিঙ্গা চিচিঙ্গা করছিল এতক্ষণ ধরে, তাই নিশ্চয়ই চিচিঙ্গাই হবে।
ও আচ্ছা তাই হবে। যাই হোক, আর ভাত হয়েছে নিমকির জন্য, আমাদেরও হয়েছে একটু একটু করে। তো এই যে পোলাও খাবো, কেন বর্ষার ওয়েদার এই খিচুড়ি পোলাও এগুলোই ভালো লাগে। আর আরেকজন আজকে উত্তম মধ্যম খেয়েছে, একদম
চান করবো নিয়ে
উত্তম মধ্যম খেয়েছে, কারণ হচ্ছে একটা বিড়ালকে তেড়ে নিয়ে চলে গেছিলো অনেকটা দূর। আর ও সাধারণত বাইরে বেরোয় না, বাইরে বেরিয়েছে ব্যাস বাড়ি এসছে পুরো পিটিয়েছি। ছাদে আছে অনেক কোটো বাটা, সেগুলোকে তুলে নিয়ে আসতে হবে। কোটোগুলো ছাদে দিয়েছিলাম, সব এনে পরে রাখলাম। হ্যাঁ হ্যাঁ, নিমকির খিদে পেয়েছে মা।
আমি এখন ব্লগটা কন্টিনিউ করার জন্য অন করলাম। আমাদের বাড়িতে একটা নতুন জিনিস হয়েছে আর সেটাই দেখাবো। দিদি কি করছে বাগানে সেটা। আমি বাগানে চলে এসেছি আর দিদি আরে কি পড়ছে এগুলো?
আমাদের নতুন গাছের পেয়ারা। এই গাছটাতে গতবারে দুটো মাত্র পেয়ারা হয়েছিল, মানে প্রথম দুটো, আর এইবারে হয়েছে অনেকগুলো।
বড় বড় পেয়ারা হয়েছে,
হ্যাঁ এই ছোট ছোট না, আর একদিন তুলে একদিন তুলে দুটো খেলাম, খুব মিষ্টি।
স্বাদেও খুব ভালো।
ডালটা টানা যাবে না, এমনি করেই পারতে হবে। আম শেষ হলো, পেয়ারা শুরু হলো। গুটি গুনু নিমকি দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে। কই দেবো? এত এই লতানি গাছগুলো হয়েছে না, বিরক্ত কর লতা।
এটা মাধবী লতা গাছ। কোথায় পড়েছে ওই দেখ,
ভালো হয়েছে মা কেটেছে, বিরক্ত।
তুলে আনি আমি।
তোর তো সব একটা ঝুড়ি আনতে পারতিস,
একটা, একটা দুটো
টানতে পেরেছি ডাল। লোকে
এখানে রাখলাম। এই একটা
এটা দেখা হয়েছে।
নামা নামা।
আর
নিমকিও চলে এসছে এখানে। তুই কি করবি রে? হ্যাঁ, ও
একটা ঝুড়ি তো আর তেরি
ওই দেখ গতি,
ও তেরি কোথায় কোথায় পড়লো
ওই দেখ গতি দেখছে নিমকি, ওইদিকে খুঁজছে। ওই দেখ ওইখানে দাঁড়িয়ে।
বলছি, এখানে একটা পড়লো কোথায়?
যাচ্ছি দাঁড়া খুঁজি।
কোনো মানে ইয়ে নেই।
নিমকি যা তোল। তো আমি একটা ঝুড়িও পেয়ে গেছি। আর এই ঝুড়ি নিয়ে ওই দেখ কে পাঁচিলে
তুই তো আমাদের একটু বেশি বল। ওই তোর ঘরে যা,
এত বড় রড দিয়ে ওকে মারলি
দে দে।
করে কি আর।
আরেকটা পারলাম না বলো। ওখানে দুটো, এখানে দুটো, চারটে, ওখানে একটা পাঁচটা, পাঁচটা আছে একটু।
গাছটা বেশ বড় হয়েছে, মনে হচ্ছে অনেক উঁচুতে যাবে।
হুম, টান দিয়ে দেবো যাতে ছাদ থেকে।
ভালো।
বাবা রে, ধরো ধরো মা, ধরো ধরো। রাতের বৃষ্টির মধ্যে জমে যাবে। তুমি খেলে?
আমি খাবো এবার। নিমকির জন্য একখানা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক।
ঠিক আছে, দিয়ে দেবো।
এই দেখ দেখ লা কত কি দিয়েছে বাবা। নিমকি নিমকি ঝাঁপিয়ে কাটে উঠছে। এই যে আহান বা ফুচকা দিয়েছে।
আর ফুচকা দেখলাম আমাদের ফুচকা কি মজা।
নিমকি এনে নিমকি, এটা তোর কেনা।
এ বাবা,
নিমকি কোথায় আছিস? ফুচকা নিয়ে নিমকি চলে গেল ওপরে, ওখানে বসে ও খায়। খা। তো এখন সন্ধে হয়ে গেছে, আর বড় মাদের বাড়ি যাবো ইয়ে করতে, লাইটে জ্বালতে, সন্ধে জ্বালতে। মা চলো তাড়াতাড়ি, আমার কখন জল ভরা হয়ে গেছে, আজ পড়তেও আসেনি।
দাঁড়া,
যাই হোক, আমি এখন এই তেঁতুল জলটার উপরে বসে পড়ছিলাম। তো বা ফুচকা দিয়েছে, আমরা ফুচকা খাবো। এই সন্ধ্যেতে যদি এরকম ভালো মন্দ হয় তাহলে তার কথাই নেই। তুমি কিছু বলতে চাও মনে হচ্ছে?
রাতে রাতে কি করবো? ছাতু ভরা,
না,
ছাতু ভরা পরোটা খেয়ে নিবি,
ছাতু বড়া খাবো না।
তার সঙ্গে ঝাল।
তো ঠিক আছে, এখন আমি একটা ফুচকা খাই। নিমকি খেয়ে নিমকি খেয়ে নিয়ে দৌড়ে ছুটে চলে এসেছে। নিমকি আমি এবার খাবো। আহ, ফুচকার ভেতরে আলু সিদ্ধটা ভরবো।
এটা রিনা বানিয়েছে করে
হ্যাঁ, কিনে আনা বলছি।
এত বড় বড়।
হ্যাঁ, তো ফুচকার দোকানে খাও বলে তুমি বুঝতে পারছো না, দোকানে তো এমনি বড় বড়ই হয়। আহ,
তুই তো একদিন ফুচকা করে দেখাতে পারি।
সবই পারি।
বাবারে, মুখে ঢুকছে না তো।
তো ফুচকার দোকানে গিয়ে আমরা এমনি করে খাই। নিমকি বসে আছে, মানে মেয়েরা যে ফুচকা ভালোবাসে তার প্রমাণ হচ্ছে নিমকি। তো হরি খেত না নিমকি, কালুও খেত না। তোরা এসব জিনিস খুব ভালো লাগে, একটু নুন লাগবে। খাবে না তুমি? মানে খাও না।
নুন দেবো? আমি একটাই খাবো। নুন দেবো?
তো এখন অনেকটাই রাত হয়ে গেছে আর রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি ব্লগটা এখানে এন্ড করছি, কেননা এরপর আমি এডিটিংয়ে বসবো। তো এডিটিং করতে করতে রাত সাড়ে বারোটা একটা হয়েই যায় প্রত্যেক দিন, আরও বেশি বরং বাজে। তো টাটা, গুড নাইট, সবার যেন কালকের দিনটা খুব ভালো কাটে। আবার নতুন ব্লগ নিয়ে কালকে আসবো।